প্রোস্টেট গ্ল্যান্ড ইনলার্জ হয়ে গিয়েছে বা সংকোচন হয়ে গিয়েছে, যারা ইউরোম্যাক্স, ইউরোক্যাপ জাতীয় ড্রাগ মাসের পর মাস, বছরের পর বছর নিয়ে যাচ্ছেন, তাদের জন্য সুসংবাদ হলো আমাদের কফিটা যদি সে 2 থেকে 3 মাস কন্টিনিউ করে, 100% তার প্রোস্টেট গ্ল্যান্ডটা স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই তালি দিলে সবাই দিবেন, কারণ অর্ধেক লোক ঘুমাই গিয়েছেন। আপনারা 30 সেকেন্ডের জন্য একবার দাঁড়ান তো সবাই, 30 সেকেন্ডের জন্য। কারণ এতক্ষণ তো প্যারাসিটামল দিচ্ছিলাম, এখন তো অ্যান্টিবায়োটিক ঢুকবো। অ্যান্টিবায়োটিক দিতে গেলে তো আপনাকে আগে রেডি হইতে হবে। Thank you, সবাই বলেন, সবাই আসেন। তাহলে আমাদের প্রাইম কিং কফি সে সেক্সুয়াল ফাংশন থেকে শুরু করে নিয়ে প্রোস্টেট গ্ল্যান্ড ভালো রাখে।
বসেন না কা, দাঁড়ায় আছেন।
সেই সাথে দেখেন যাদের নি পেইন আছে, লো ব্যাক পেইন আছে, আর্থ্রাইটিস আছে, অস্টিওআর্থ্রাইটিস আছে, অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলাইটিস আছে, এই জাতীয় কঠিন রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে, তাদের ক্ষেত্রে এই কফিটা ফ্যান্টাস্টিক ভাবে একটা রেজাল্ট দিবে। যে কোনো জয়েন্ট পেইনকে এটা ভালো করার জন্য যথেষ্ট। কারণ কফির ভিতরে আমি দেখেছি যে উপাদানগুলো আছে, কন্ড্রোটিন অ্যান্ড গ্লুকোসামাইন সালফেট, যার মেন কাজ হলো প্রত্যেকটা জয়েন্টের ভিতরে লিগামেন্ট তৈরি হয়, সাইনোভিয়াল ফ্লুইড তৈরি হয়, কার্টিলেজ তৈরি হয়। যে কারণে কফি খাওয়ার সাথে সাথে দু একজনের ব্যথা বাড়ে, সহ্য করতে পারে না, হয় কিনা বলেন? ব্যথা বাড়লে কিন্তু ভয় করা যাবে না। কফি যারা খেয়েছেন ব্যথা বাড়লে অনেকে আবার ছেড়ে দেয়, ওরে বাবা কি না জানি কি খাইলাম, এটা কি হলো, এটা ছেড়ে দেওয়া যাবে না। আসেন আরেকটা দেখেন, এই যে ডিমেনশিয়া, স্মৃতিশক্তি লোপ পাওয়া, কমে যাওয়া, যেটা মেডিকেল সায়েন্সে বলা হয় ডিমেনশিয়া। মানে আপনার খুব কাছের একজন বন্ধু অনেকদিন পর আপনার সামনে আসছে, আপনি এখন চিনতেই পারতেছেন না, কিন্তু চিনছেন ঠিকই 5 মিনিট পরে, ও হ্যাঁ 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 তুই তো আমার অমুক কালে দোস্ত। এই যে সেটা হলো এই ভুলে যাওয়া, যে মানে স্মরণশক্তি কমে যাওয়া, এটাকে ইমপ্রুভ করবে আমাদের এই কফি। সেই সাথে রাতে যাদের ঘুম হয় না ভালো, যারা রাতে ঘুমাইতে পারেন না, ঘুমের ট্যাবলেট খাইতে হয়, ক্লোনজিপাম 0.5-এ কাজ হয় না, 1 পয়েন্ট খাচ্ছেন তাও কাজ হয় না, এখন 2 পয়েন্ট খাইতেছেন তাও কাজ হয় না, শুধু কফি খান। দিনের বেলায় একটা কাপ কফি খান আর রাত্রে শুধু বিছানায় যান, ঘুম অটোমেটিক্যালি আপনাকে পেয়ে বসবে। আমি কি বোঝাইতে পারছি? আসেন প্রিয় বন্ধুরা, শুধু প্রোডাক্টের টেস্টিমনি দেখেন, লিভেন গ্লোবালে কেন কাজ করব না। আমি ফার্মাসিউটিক্যালে 10 বছর জব করেছি, ড্রাগ নিয়ে, ড্রাগ।
আমি জানি ড্রাগ তৈরি হয় ল্যাবে কেমিক্যাল দিয়ে। পৃথিবীর কোনো ড্রাগের ক্ষমতা নাই একজন মানুষের বডিতে একটা মাত্র সেল তৈরি করবে, কোনো ড্রাগের এই ক্ষমতা নাই। বা ড্রাগকে মানে সেলকে ধ্বংস করার মতো ড্রাগ অ্যাভেলেবল আছে, আছে কি আছে না বলেন? লিভেন গ্লোবালে আমরা যে রেজাল্টগুলো পেয়েছি, টেস্টিমনি দেখেন, পায়ের গ্যাংগ্রিন, পচন রোগ, মানে এটা শুরু হওয়ার সাথে সাথে ডাক্তারের পরামর্শে প্রথমেই একটা আঙ্গুল কেটে ফেলে দেওয়া হয়েছে। এই দেখেন, এই আঙ্গুলটা কেটে ফেলা হয়েছে। এরপরে আবার যখন পচন শুরু হয়েছে, পরবর্তীতে ডাক্তার বলছে হাঁটুর নিচ থেকে কাটতে হবে, কারণ সব পচন শুরু হয়েছে একসাথে। আলহামদুলিল্লাহ লিভেন গ্লোবালের প্রোডাক্টের মাধ্যমে পা কাটা ছাড়া এই ব্যক্তিটা দেখেন পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে, এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ। আসেন টিউমার, এই মেয়েটা যখন অফিসে আসছে, ডাক্তার বলছে এটা সার্জারি করতে হবে, কারণ বড় হয়ে গেলে আর সার্জারি করার পরিবেশও থাকবে না। তো আমরা সার্জারি না, 3 মাস আমাদের প্রোডাক্ট খাওয়ার পরে আপনি খেয়াল করে দেখেন কত বড় টিউমার ভ্যানিশ হয়ে গেছে। 3 মাসের রেজাল্ট এটা, এবং নারায়ণগঞ্জের সাইনবোর্ডে বাসা। আরেকটা রেজাল্ট দেখেন, ব্রেস্ট ক্যান্সার, উত্তরায় বাসায় মহিলাটার 7টা কেমোথেরাপি নেওয়ার পরে এসে আমাদের সাথে যোগাযোগ করছে, এবং তার হাজবেন্ড বলছে যে তার মানে মাংস এমনভাবে পচন শুরু হয়েছে, এমন দুর্গন্ধ শুরু হয়েছে, 1 মাস ওই রুমটাই কেউ প্রবেশ করতে পারে নাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া, একটা প্রোগ্রাম আছে, কিন্তু পরে ফোন দিই।
আমরা লিভেন গ্লোবালের প্রোডাক্ট দিয়ে, এর প্রতিটা ছবি আছে আমার কাছে, যদি পার্সোনালি কেউ দেখতে চান দেখতে পারবেন।
পরে ফোন দিই, পরে ফোন দিই।
সে আলহামদুলিল্লাহ 6 মাসের ব্যবধানে একদম পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। এরপরে সাগর আহমেদ বাচ্চু ভাই আছেন নাকি? একটু দাঁড়ান প্লিজ, একটু লাইভ দেখি, লাইভ। সাগর আহমেদ বাচ্চু ভাই, উনি হলো একজন ব্যবসায়ী, ওনার রাজবাড়ি পর্দা বিতান নামে একটা দোকান আছে তালতলা মার্কেটে। ওনার স্ত্রীর একটা অপারেশন হয়, অপারেশনের পরে ডাক্তার বলে যে আপনার স্ত্রী আর কখনো মা হতে পারবে না।
ভাইয়া, আমি একটা প্রোগ্রাম আছে, পরে কল দিতেছি, হ্যাঁ, পরে কল দিতেছি।
তো উনি অনেক ট্রাই করেছেন, ওনার কাছে ফাইল আছে, 12টা ডাক্তার দেখাইছেন, গাইনোকোলজি 12টা ডাক্তার, এবং ডাক্তার লিখেও দিয়েছে যে এটা আর কোনোভাবেই সম্ভব না, আপনার স্ত্রী আর মা হতে পারবে না। আলহামদুলিল্লাহ যখন আমাদের অফিসে প্রথম আসে, আমি কথা বলছি তার সাথে, এই যে সামনে বসা, বলছে ভাই সব হারবাল টারবাল বাদ দেন, এটাতে হবে না। কারণ কি, বিশ্বাস হলো ডাক্তারের উপরে চলে গেছে, 12টা ডাক্তার দেখে ফেল করেছে, আর আমার বলতেছে কি এটাতে হবে না। আলহামদুলিল্লাহ মাত্র 3 মাস আমাদের মেডিসিন ইউজ করেছেন, মাত্র 3 মাস এই 3 মাসের ব্যবধানে উনি স্ট্রোকের রোগী, 8-10টা ওষুধ খাচ্ছেন নিয়মিত, এটা ছেড়ে দিয়েছেন। ওনার ওয়াইফের গলায় একটা টিউমার ছিল, ভালো হয়ে গেছে 3 মাসের ব্যবধানে। এবং এর মাঝখানে আলহামদুলিল্লাহ প্রেগনেন্সিতে যে স্বাভাবিক সিমটমগুলো দেখা দেয়, খাবারে অরুচি, বমি বমি ভাব, সব শুরু হয়ে গিয়েছে। যেই ডাক্তার লিখে দিয়েছিল বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা নাই, ওই ডাক্তারের কাছে যে পরীক্ষা করাইছে এবং পরীক্ষা করে ডাক্তার বলছে যে মিষ্টি কিনে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ। তাহলে 8 বছরের রেকর্ড ব্রেক করে দিয়েছে লিভেন গ্লোবালের এই মেডিসিনাল ফুডে। এখন 6 মাস চলে। আমি ঠিক আর 3 থেকে 4 মাস পরে বাচ্চা ছবি সহ এখানে নিয়ে আসবো ইনশাল্লাহ। ঠিক আছে? তালি হবে, তালি। এই হলো লাইভ টেস্টিমনি। এবং উনি এই প্রোডাক্ট ইউজ করার কারণে আজকে আমাদের সাথে বিজনেস শুরু করেছেন। প্রিয় বন্ধুরা, যেই প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলছি, যদি আপনি আমাদের মতন ইউজ করে রেজাল্ট নিয়ে আর এই মার্কেটিং প্ল্যানের টাচে থাকতেন, তাহলে আজকে আপনার কাছে আরো অনেক বেশি ভালো লাগতো এই প্রোগ্রামটা। আমরা দেখেন একটা প্রোগ্রামে 10,000 টাকার ফুলের মালা এই স্টেজে নাকি কোনটাই যেন, হ্যাঁ আরেকটা জায়গায় আমাদেরকে পরাই দিয়েছিলেন। আবার এই মাঝে মাঝে যে 2000 টাকাতে ফুল কিনে এসে আমাদের বসকে সংবর্ধনা দিচ্ছেন। এইভাবে সে আমাদের ভালোবাসা দেখিয়ে।